স্বাগতম আমার ইউটিউব চ্যানেল shikhar progoti coaching center। এখানে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে কোনো নতুন ভিডিও মিস না হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আগামীকাল মহালয়া, আগামীকাল পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা, মানে আমাদের অন্ধকার থেকে আমরা আলোর পথে যাব। কিন্তু বর্তমান যা আমাদের পরিস্থিতি, তাতে আমরা আমাদের আলোর কোনো উৎস আমরা দেখতে পাচ্ছি না। প্রত্যেকটি যারা চাকরির জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, তাই আমি আজকে কলকাতা পুলিশের SI এর জন্য একটা ছোট্ট আপডেট নিয়ে এসেছি। ভিডিওটি দেখো, তাহলে বুঝতে পারবে। এই যারা পুলিশের একতা মঞ্চ, তারা একটা ডেপুটেশন দিয়েছে। সেই ডেপুটেশনে কী কী বলা আছে দেখো। ডেপুটেশনটা এখানে ইংরেজিতে আছে, তোমরা দেখলে চাইলে এটা স্ক্রিনশট নিয়ে তোমরা পরে পড়ে নিতে পারবে। আমি এখানে বাংলায় কিছু পয়েন্ট লিখে রেখেছি। বলেছে, এটা গতকাল দিয়েছে 19 তারিখে। বলছে আজকের ডেপুটেশনের মূল বিষয়বস্তু, মূল বিষয়বস্তু হচ্ছে, বলছে সব রান মার্চ ফেব্রুয়ারির মধ্যে শেষ করতে হবে। মানে মাঠটা কবে শেষ করতে হবে? ফেব্রুয়ারির মধ্যে। বলছে একটার পর একটা রান ধারাবাহিকভাবে হবে, ধারাবাহিক মানে মাঝখানে কোনো গ্যাপ দেওয়া যাবে না। বলছে কলকাতা পুলিশ বা kp SI এর result পুজোর আগে বের হওয়ার সম্ভাবনা দেরি হলেও হতে পারে। তার মানে পুজোর আগে একটা result বেরোনোর সম্ভাবনা আছে, যদি বের হয় তাহলে পুজোর আগে, তাহলে পুজোর পরে। kp SI এর মেইন এক্সাম সেন্টার মেন সিটিতেই হতে হবে। পরীক্ষা কেন্দ্র থাকবে কড়া নিরাপত্তা। সব নিয়োগ প্রক্রিয়ায় ভোটের আগেই সম্পন্ন হওয়ার সম্ভাবনা। নতুন শূন্যপদ প্রকাশের সম্ভাবনা ভোটের আগেই। এবং সংরক্ষণ নীতি হাইকোর্টের আদেশ ছাড়া পরিবর্তন হবে না। প্রশ্ন ফাঁসের জন্য কেউ ডকুমেন্ট দিলে এবং ধরা পড়ে আজীবনের জন্য তার সব পরীক্ষা নিষিদ্ধ হবে। এগুলো ডেপুটেশন হিসেবে রাখা হয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও এবং ভিডিওটি আরও বেশি বেশি করে শেয়ার করো। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।